মার্গলাভী ভিক্ষু, মার্গচারী ভিক্ষু, মার্গলাভী ভিক্ষু, মার্গচারী ভিক্ষু, মার্গজীবী ভিক্ষু, কুলদূষক ভিক্ষু। জীবনে প্রথমবার শুনেছেন মার্গলাভী ভিক্ষু। শ্রোতাপন্ন, সকৃদাগামী, অনাগামী কোন না কোন মার্গ লাভ করেছে, মার্গলাভী ভিক্ষু। মার্গজীবী ভিক্ষু, মার্গ মার্গ বেয়ে জীবন যাপন করে, তার বাইরে জীবন যাপন করে না, অর্থাৎ মার্গচারী ভিক্ষু। তারপর মার্গদেশক ভিক্ষু, মার্গদেশক ভিক্ষু চারি মার্গের ভিতরে, ত্রিপিটকের ভিতরে থেকে মানুষকে ধর্ম দান করবে যে ভিক্ষু, মার্গদেশক ভিক্ষু। মার্গলাভী ভিক্ষু, মার্গচারী ভিক্ষু, মার্গদেশক ভিক্ষু, তিন প্রকার ভিক্ষু। তো মার্গলাভী ভিক্ষু কই পাবেন? মার্গচারী ভিক্ষুরা মার্গচারী হওয়ার চেষ্টা করছে। শীল সমাধি প্রজ্ঞা, বুদ্ধ ভিক্ষুদের যে ত্রিশিক্ষা দিয়েছেন, এই শীল সমাধি প্রজ্ঞা যদি আমরা পালন করি, আচরণ করি, অনুশীলন করি, তবে বলা হচ্ছে সেই ভিক্ষু বা সেই ভিক্ষুরা মার্গচারী ভিক্ষু। যদি তার উল্টো হয় তাহলে মার্গচারী হতে পারলাম না, তাহলে ভিক্ষু হয়ে লাভটা কি হলো, উপকারটা কি হলো? যদি কোনো ভিক্ষু ভিক্ষু হয়ে আমার সার্থকতা কি, এই প্রশ্ন, এই আত্মজিজ্ঞাসা যদি নিজেকে করে, তাহলে তিনি অবশ্যই মার্গচারী হবেন। অবশ্যই তিনি শীল সমাধি প্রজ্ঞাকে কেন্দ্র করে, সম্বল করে জীবনযাপন করবেন। কারণ জীবন শেষে একটা প্রশ্ন তার মধ্যে তাকে কুড়ে কুড়ে খাবে যে সারা জীবন আমি কি করেছি, এই প্রশ্ন এক সময় তাকে ধরবে। তখন সে প্রশ্নের উত্তরে যদি আসে তিনি মার্গজীবী ভিক্ষু হয়েছিলেন, তাহলে অবশ্যই তাকে হতাশ হবার কোনো কারণ নেই। তাকে সংশয়, তাকে উৎকণ্ঠা, উদ্বেগ নিয়ে বিদায় নিতে হবে না। তিনি হাসি খুশি মনে বিদায় নিবেন। সর্বক্ষণ তার মনে খুশি বিরাজ করবে, প্রীতি বিরাজ করবে। আমি তো মার্গজীবী, আমি তো মার্গচারী ভিক্ষু ছিলাম। সে কারণে বুদ্ধ তাকেই সিদ্ধান্ত নিতে বলেছেন, কোন ভিক্ষু আমি হতে চাই, মার্গলাভী, মার্গজীবী বা মার্গচারী, মার্গদেশক। সেখানেও কথা আছে। আমি আজীবন মানুষকে মার্গ অনুযায়ী দেশনা করলাম, মানুষকে ধ্যান করতে বলছি, শীল পালন করতে বলছি, দান করতে বলছি, আমি করছি কি? আমি আপনাকে শীল পালন করতে বলছি, আমি করি কিনা? আমি আপনাকে ধ্যান করতে বলছি, আমি করছি কিনা? আমি আপনাকে দান করতে বলি, আমি কি করি? কিন্তু আপনাদের জন্য যেমন বলেছেন, শুধু মার্গদেশক মার্গজীবী হলে হবে না, আমি নিজে করছি কিনা, দাইসেলফ, আমি নিজের সম্পর্কে, আমি নিজে কতটা আমি করছি সেই দিকেও খেয়াল রাখতে বলেছেন। আমি শুধু মানুষকে বললাম শীল পালন করেন, শীল পালন করেন, শীল পালন করেন, আমি কতখানি পালন করছি? আমি শুধু বলছি ধ্যান করেন, ধ্যান করেন, ধ্যান করেন, ধ্যান আমি কতখানি করছি? দান করেন, দান করেন, দান করেন, আমার জন্য দরকার নেই, আমি সে দানটা করছি কিনা, যতটুকু সাধ্য আমি কি করেছি? দান আমি নিচ্ছি, অনুমোদন দিচ্ছি দাতাদের পূর্ণ হওয়ার জন্য, আমি করছি কিনা, আমি কি করছি? আমার তো আরো অনেক ধরনের দান, শুধু সত্য ত্যাগ করলে শুধু দান হয় না, আমি কি অহংকার ত্যাগ করেছি, সেটাকে ত্যাগ করতে পেরেছি? সম্পদ ত্যাগ করা আছে, আমি কি অহংকার ত্যাগ করেছি, দান করেছি, তাড়িয়েছি? আমি কি হিংসা ত্যাগ করেছি, তাড়িয়েছি, দান করে দিয়েছি, বিসর্জন দিয়েছি? আমি কি মোহ ত্যাগ করতে পারছি, তাড়িয়েতে তাড়াতে পারছি, আমি ছাড়তে পারছি? আমি কি হিংসা ত্যাগ করতে পারছি, তাড়াতে পারছি? আমি কি পরশ্রী কাতরতা ত্যাগ করতে পারছি, ছাড়তে পারছি? তাহলে আমি কি দান করলাম? এগুলাকে যদি ত্যাগ করতে পারা হয়, এগুলা ত্যাগ করতে না পারলে আসল দান হয়। এগুলা হচ্ছে শ্রেষ্ঠ ত্যাগ, এগুলাকে বিরতি দান বলা হয়। এই যে শিলা গ্রহণ করেছেন, প্রাণী হত্যা করবো না থেকে শুরু করে, এটার নাম হচ্ছে বিরতি দান। এটা থেকে বিরতি থাকবো, এটা থেকে বিরত থাকবো, এটা থেকে বিরত থাকবো, এটা থেকে বিরত থাকবো, এটার নামই হচ্ছে বিরতি দান।